আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আপনারা এসেছেন।
বেরিয়ে পড়লাম বছরের লাস্ট দিন। আমি বছরের লাস্ট দিন কোথাও প্রোগ্রামে খুব একটা বেরোই না। আগে বেরোতাম যখন আমার জা দেওর বেঁচে ছিল, দেওর তো কেবলের এ ছিল, সব সময় ওদের 31st-এ খুব ভালো ভালো প্রোগ্রাম হয়েছে। দেওর জায়ের সঙ্গে সব সময় যেতাম, খুব ভালো ভালো জায়গায় গেছি। আমি, আমার জা, দেওর আর আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে সব সময় 31st-এ প্রোগ্রাম করতো। কিন্তু তারা চলে যাওয়ার পরে না আর কোথাও বেরোয়নি, ঘরেই বসে থাকি। আর আমাদের বাড়ি থেকে কাছটায় খুব অনুষ্ঠান হয় 3 দিন ধরে, 30 তারিখ থেকে আরম্ভ হয়। তো খুব মন খারাপ করছিল। তো সুপ্রিয়াও ফোন করছিল, বলছিল যাবে নাকি? সে বললো 9:30টায় যাবো। আমি ঠিক আছে। তো বরকে ফোন করলাম, কী গো যাবো প্রোগ্রামে? তোমরা তো বাইরে, আমার ছেলেও বাইরে, বরও বাইরে, মেয়েও সেদিন ছিল ভাইঝির বাড়িতে। বলে যাও, আমি আসার সময় তোমাকে নিয়ে আসবো। এই বলে আমি আবার একটা বান্ধবীকে ফোন করলাম, খুব মনটা খারাপ ছিল। বান্ধবী বললে তুই চলে আয় তো, ঘরে বসতে হবে না। তো কথা শুনে সত্যিকারের খুব একটা কারণে মন খারাপ ছিল, ওকে সব কিছু বললাম, তাই ওর সঙ্গে বেরিয়ে পড়লাম তো অনুষ্ঠান দেখতে। তো অনুষ্ঠান দেখতে বেরিয়ে পড়লাম। বেশ প্রোগ্রাম তো এখানে প্রত্যেকটা বছরই ভালো হয়, অনেকে আমার সব বান্ধবীরা আসে, তো অনেক বান্ধবীর সঙ্গে দেখাও হলো, বেশ আনন্দও লাগলো। তো চলুন আপাতত প্রোগ্রাম দেখি, বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। এই যে আমার একটা বান্ধবী, ওর দুটো মেয়ে, ওদের সঙ্গে দেখা হলো, ওদের সঙ্গে দাঁড়ালাম, খুব আনন্দ করলাম। চলুন দেখা।
ডান্স করছে এই সময় একটু একটু স্টপ, ওকে? রিকোয়েস্ট, একটু স্টপ। সাউন্ডের সামনে, বক্সের সামনে যেগুলো লাইটগুলো আছে ওগুলো বন্ধ করে দিলে ভালো হয়, কারণ এর পরে ডান্সের ধামাকা হবে। কিন্তু আমি এই পর্বে যেটা শোনাবো সেটা ডান্স হবে না, একটা সিকোয়েন্স হবে।
হ্যাপি নিউ ইয়ার। এই মাত্র বাড়ি এলাম, তাতে এতক্ষণ প্রোগ্রাম দেখছিলাম, এই মাত্র এলাম। তা এখন শাড়ি ছাড়ি, পরে কাল সকালে কথা হবে। আজকে বছরের প্রথম দিন, তাই ঠাকুর ঘর থেকে শুরু করলাম। আজ সকাল সকাল পুজো হয়ে গেছে, পুজো শেষ করে, পুজো হয়ে গেছে, এখন চলে যাব পুরো রান্নাঘরে। আর আজকে বছরের প্রথম দিন, সবার খুব ভালো কাটুক, সবার খুব আনন্দে কাটুক, এই বলে চলুন আপাতত এখন রান্নাঘরে যাই, পরে আপনাদের সামনে আসছি বা দেখা হচ্ছে। বা সকালে চলে এলাম, খাবার সোডা ভিনিগার দিয়ে সব দিয়ে আগে সব বোতলগুলো নিয়ে একদম ধুতে বসে গেছি। তারপর ধুয়ে গরম জল দিয়ে পরিষ্কার করে সব জল গড়াবো। আর বোতলের সামনেটা আর ভিনিগার আর খাবার সোডা আর ভিম লিকুইড দিয়ে ধুলে না বোতলগুলো খুব সুন্দর পরিষ্কার করে। চলুন আমি বোতল ধুয়ে তারপর পরে আপনাদের সামনে আসছি।
নিউ ইয়ার সবাইকে। সবাই নিশ্চয়ই হ্যাপি নিউ ইয়ারে সবাই খুব আনন্দ করে কাটাচ্ছেন, খুব ভালো আছেন, সবাই সুস্থ আছে। আমার পরিবারে ভালো আছি সবাই, তাই তো দেখতে পাচ্ছেন মুখের মধ্যে হাসি। আর এই যে পেছনে চলছে রান্না বান্না, অনেক কি রান্না বান্না চলছে, বাড়ির কয়েকজন মিলে, এটা পিকনিক নয়, খাওয়া দাওয়া হবে। তো এইসব কী কী রান্না হবে নিশ্চয়ই আপনাদের দেখাবো পরকে পর। তো সকালবেলা চান টান করে একদম আমাদের পুজোও হয়ে গেছে। তো একটা শাড়ি পরেছি আজকে, সবাই আসবে তো তাই একটু শাড়ি পরলাম। তো রান্না বান্না করছি, রান্না বান্না কী করছি না করছি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এখন রাখি, পরে আসছি। এই যে চান টান করে একদম রান্নাঘরে রান্না চাপিয়ে দিয়েছি। এদিকে বাঁধাকপি, ওদিকে চাটনি, এদিকে মাংস মশলা কষা হচ্ছে, আর ওদিকে তো মাংসটা ধুয়ে রেডি করে রেখে দিয়েছি। আর ওদিকে তার আগে ভাত করে নিয়েছি, উচ্ছা ভাজা, আলু ভাজা, তার আগে কুকুরের খাবার হয়ে গেছে, কারণ তাড়াতাড়ি রান্না করছি। বাড়ির কয়েকজন আসবে, দেখতেই পাবেন সবাই কে কে আসছে। চলুন দেখা, ভিডিও করতেছি। পয়লা জান।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওইটা তো ওখানে তো রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ছোট।
এখন বাজে 4টে বাজে, বেরিয়ে পড়েছি, একটু ডাক্তারের কাছে যাব, আমিও দেখাবো, মেয়েটাকেও দেখাবো। তো মেয়েটা ভাইজির ওখানে গেছিলো, আবার আসছে, কিছু দরকারে গেছিলো। তো ভাইজি আসছে, ভাইজির কাছে গেছিলো, ও আসছে, ও পাশ থেকে ডাক্তারের কাছে চলে যাবে, আর আমি যাচ্ছি, কারণ ভিড় হয়ে যায় তো আমি গিয়ে লাইন দেবো। হোমিওপ্যাথি ডাক্তার, মেয়েকে দেখাবো আর আমারও দেখাবো। কোমরের যন্ত্রণাটা এলোপ্যাথি দেখাচ্ছি, তা আমার আর অন্য কোনো কারণে হোমিওপ্যাথির কাছে আমি ওষুধ খাই, সেই জন্য যাওয়া। তো এই যে বেরিয়ে পড়েছি, আর একে একে সবাই চলে গেছে। আমি কি কি রান্না বান্না করলাম, কি করলাম লাস্ট অবধি আমি দেখানোর সময় পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম। দিদি এসে খায়নি, দিদির মেয়েটাও এসে কিচ্ছু খায়নি। ওরা এলো, ওরা কত কি নিয়ে এলো, ওরা খায়ও নি, চলে গেল। ভাইয়ের বউ নিয়ে এলো, খেলো না। মাংস করেছিলাম আর আলু ভাজা, বাঁধাকপি ভাজা, বাঁধাকপি তরকারি, উচ্ছে আলু ভাজা, চাটনি করেছিলাম। ওরা এক একে চলে গেল, পুরো ঘরটা খালি খালি লাগছে, মনটাও খুব খারাপ লাগছে। সবাই একটু এক জায়গায় হয়েছিলাম, শুধু ছোটো ভাই ছিল না আজকে। তো ছোটো ভাইকে আমি ইচ্ছে করেই ডাকিনি, কোনো কারণ ছিল তাই ছোটো ভাইকে আজকে আমি ডাকিনি। খাওয়া দাওয়া না, একটা বাড়িতে কিছু একটা আলোচনা ছিল, সেই জন্য আমি চাই না আমার জন্য আমার ছোটো ভাই খারাপ থাকুক, সেই কারণেই আমার ভাইকে আমি ডাকিনি। তো চলুন যাওয়া যাক, বেরিয়ে পড়েছি, এখন রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
টাকা টাকা দেখো।
ওই ক্রিমটা লাগিয়ে দিয়ে দিলাম, ওই রাত্রে খাওয়ার পর লাগিয়ে নেবেন, পেটে চলে এলে কিছু না, দিনে এক দুবার করে।
কি ক্রিম?
কেনাকট ক্রিম বলে একটা আছে, কিন্তু সে পেটে ওই লাগিয়ে নেবে, তার চলে যাবে। আর এই ট্যাবলেটটা দিন দুটো করে খাবে, আর এটা।
কি? হুম? কি? এই যে মাংস আছে, মাংসটা দিয়ে মেয়ে আগে বলছে খাবো, আর আমি তো পরে একটু পরেই খাবো। তো এই বাজার মেয়েকে নিয়ে ডাক্তারের কাছ থেকে এলাম। <clears throat> Doctor কাছ থেকে এসে মেয়ের ওষুধ টষুধ দিয়েছে, আমাকে ওষুধ দিয়েছে। আগে গেছিলাম হেমোপ্যাথি ডাক্তার দেখাতে, মেয়ে গিয়ে আগে ও গাড়ি থেকে নেমে আগে চলে গেছিলো, তো হেমোপ্যাথি ডাক্তার নেই, লেখা আছে 10 তারিখে খুলবে চেম্বার। আবার মেয়ে ফোন করলো, তখন আবার মেয়েকে নিয়ে গেলাম চিরঞ্জিপুরে, আমাদের যে ডাক্তারকে দেখাই এলোপ্যাথি, তার কাছে গেলাম। সেখান থেকে ওষুধ টষুধ নিয়ে এসে ওই যে ঢুকলাম কিছুক্ষণ আগে, ঢুকে মেয়ে ও ঘরে গিয়ে শুয়ে আছে, আর আমি এসে ঠান্ডা লাগছে বসে আছি। সকালবেলার মাংস আছে, আর চাটনি আছে, কুকুরের ভাত করেছি, আর শুধু গরম গরম ভাত করবো। এখন বাজে 9টা। তো বছরের প্রথম দিন সবাই একসঙ্গে ভাই বোন সব একসঙ্গে হয়েছিলাম, একটু খাওয়া দাওয়াও করলাম সবাই মিলে। তো অবশ্য দিদি আর আমার দিদির মেয়ে খায়নি, দিদি আসলে মাছ মাংস খায় না, তো দিদি খেয়ে দিয়ে এসেছিলো, আর দিদি ভাই দিদির মেয়েও সেরকম কিছুই খায়নি। তো যাই হোক, সবাই মিলে একটু আনন্দ করলাম। 31st last দিনও সবাই মিলে একটু আনন্দ করলাম। বছরগুলো যেন এইভাবেই আনন্দ দুঃখর মধ্যে, আনন্দ সুখের মানে আনন্দও থাকবে, দুঃখ থাকবে, সব মধ্যে যেন ভালোভাবে কেটে যায়। আর আমি সবাইকে পাশে পেয়েছি, আমার নিজের আপন নিজের ভাই বোনদেরকে সবাইকে আমি আমার পাশে পেয়েছি, এবং কিছু কিছু বান্ধবীরাও আমার পাশে আছে, থাকবে। তো এইভাবেই যেন আমি বছরটা কাটিয়ে দিই। হয়তো বছরে 2023-এ হয়তো আমার প্রথমের দিকটা খুব কষ্টের মধ্যে কেটেছে, তো লাস্টের দিকে আমি মোটামুটি খুব আনন্দের মধ্যেই আমার কেটেছে। খুব যে আনন্দ তা বলবো না, মোট কেটেছে। তো এইভাবেই যেন আমরা দিনগুলো প্রত্যেকটা দিন কাটিয়ে নিতে পারি। মানুষকে, প্রত্যেকটা মানুষের জীবনে যেন দুঃখ কষ্ট দিয়েই জীবন, তার মাঝখানেই আনন্দ সবাইকে খুঁজে নিতে হবে, সবাইকে ভালো থাকতে হবে। তো তখনই আর দেখবেন যখন বিপদে পড়বে তখনই বুঝতে পারবেন কারা আপনজন, কারা পর, কারা কাছে এসে নিজের পরের, সেটা তখনই আপনি বুঝতে পারবেন। তো আমি সেটা আমার মানুষদের, আমার নিজের মানুষদের আমি কাছে পেয়েছি, তো আমার সঙ্গে ছিল, আমাকে সব সময় তারা সাপোর্ট করেছে। আমার নিজের ভাই বোন, দিদি, ভাইজি সবাইকে আমার সাপোর্ট করেছে, আমার পাশে ছিল। আগামী দিনগুলোও আশা করি তারা আমার পাশে থাকবে, আর আমি আগামী দিনগুলোও তাদের পাশে যখন যেমন ডাকবে আশা করি আমি যাব, থাকবো তাদের পাশে। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করব। তো সবাইকে আবার বলি হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। জীবনে যদি কষ্ট আসে ভাববেন যদি আপনি ভালো কাজ করেন তো সেটা একদম পেরিয়ে যাবে, সেটা পেরিয়ে গিয়ে একদিন দেখবেন খুব আনন্দে থাকবেন। আপনি যদি সত্যি ভালো কারু করেন বা কারু ভালো চিন্তা করেন তাহলে আপনার কোনো খারাপ হতেই পারে না। আমি তাই ভাবি যে মানুষের পাশে মানুষের উপকার না করতে পারি কোনোদিন অপকার করব না। যতটা পারি সম্ভব আমার তরফ থেকে আমি চেষ্টা করব মানুষের পাশে দাঁড়ানো ও মানুষকে তার ভালো করা। তো আমি জানি আমি যদি কারো না ক্ষতি করি তাহলে আমার কেউ ক্ষতি করতে পারবে না বা আমার পরিবারের কেউ ক্ষতি করতে পারবে না। এটাই সবাই মনে রাখবেন যে জীবনে ভালোটাই করুন। তো যাই হোক, আমি কারো মানে বকবক করার এ নয়, যেটা আমি যেটা পেয়েছি সেটাই আমি বললাম যে নিশ্চয়ই আমি কিছু ভালো কাজ করেছি বলেই আজ আমার বাড়িতে আমি সবাইকে আমার পাশে পেয়েছি, আমার আপনজনদের। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভালো চান, নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন, আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা আমার ভালো বা মন্দ তাদের ভালো লাগে না, তাদেরকে কিছু বলারও আমার নেই। চলুন গুড নাইট সবাইকে, টাটা।